আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমি ডায়েটের সময় সকালবেলা নাস্তাতে যা যা খাই, এখানে আমি একটা বড় একটা শসা নিয়েছি, এক মুঠ বাদাম নিয়েছি, দুইটা ডিম পোচ আর পেঁপে দুই টুকরো। তো আমি কাঁচা পেঁপেটা আনছিলাম কিন্তু পেকে গেছে, তো আমি এখন সেটাই খাবো। তো সকালের নাস্তায় আমি এগুলো খাবো এখন। তো সবাই আমি কিভাবে ডায়েট করি ফলো করো, ইনশাল্লাহ উপকার পাবে। আর আমি সকালবেলা ফজরের পরে ব্যায়াম করছি প্রায় আধা ঘন্টার মতো। ইউটিউবে ওজন কমানো, পেট কমানোর অনেক কোয়ালিটির ব্যায়াম আছে, তোমরা সার্চ দিলেই পেয়ে যাবা। তো আমি মনে করি খুব উপকার পাবা। তো এই তো সকালের নাস্তা করছি, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি এই খাবারগুলো অনেক সময় নিয়ে চিবিয়ে চিবিয়ে খাবো, প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো। অনেক চিবিয়ে চিবিয়ে খেতে হবে খাবারগুলো, বুঝছো? অনেক টাইম নিয়ে খাবা। সময় নিয়ে খাবারটা খেলে কি তোমার হজম হতে সাহায্য করে। তো অনেক সময় চিবিয়ে চিবিয়ে খাবা তোমরা, অনেক সময় নিয়ে। দেখো পিচ্চি বাবু কবুতরটা বের হইছে খাবার খাওয়ার জন্য, বুঝছো? হাঁটা শিখছে, বুড়িটা হাঁটতেছে, দেখছো? দেখো সবাই, চারিদিকে শুধু বাতাস আর বাতাস। আর এই তো আমার ছাদ বাগানের গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো গোলাপ ফুটে আবার পাপড়ি পড়ে যাচ্ছে, দেখো দেখো এই যে গোলাপ ফুল ফুটে আবার পাপড়ি ঝরে পড়ে যাচ্ছে, দেখো। আর এইগুলো আমার নতুন গাছ, মাশাল্লাহ, বেলি ফুল গাছ, দেখছো সবাই? মাশাল্লাহ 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 বলবা ওকে আমার গাছগুলো দেখে। দেখো দেখো সবাই, সাধু স্কুলে যাচ্ছে। সাধুর স্কুলের গেট আপ এরকম। সাধু এদিকে আসো, তোমার এই জায়গার বুদাম কি হয়েছে?
বোতাম ছিঁড়ে গেছে।
তোমার আম্মু তোমার রেডি করাই দেয় না?
আমি
তুমি একলাই রেডি হও, বড় হয়ে গেছো। আচ্ছা যাও, কয়টা বাজে আসবা?
একবার দশটা দশটা
বাজে দশটা আসবা। কিছু খাইছো? আচ্ছা না, ছুটি দিব দশটায় সেটা বলছে।
ওই যে স্পিড নিয়ে যাইতেছে। আয় সাধু, রুটি খায়া যাও বাড়ির থেকে আসো। এই যে শোনো শোনো, মুরগির মাংস রান্না করছি, আসো। আমি আজকে দুপুরের খাবারে খাচ্ছি লাল শাক ভাজি, তেলাপিয়া মাছ ভাজা, শসা আর পটল আর ধুন্দুল ভাজি। এই তো আমি এগুলো খাবো এখন। অনেকগুলো শাকসবজি আছে দেখছো, ভাত না খেলেও কিন্তু পেট একদম ফুল ভরে যাবে এই শাকসবজি দিয়ে, আলহামদুলিল্লাহ। তো আমি খাবো এখন, বিসমিল্লাহ। আমি এখন আমার গাছগুলোতে পানি দিতেছি। দেখো গোলাপ ফুলের ফুলগুলো পাপড়ি ঝরে যায় এমনিতেই। এই যে একটা ফুল গাছের মধ্যে একটা ময়লা গাছ ফেলে দিই এটা। তো আমি আমার অ্যালোভেরা গাছগুলোতেও পানি দিই। এই অ্যালোভেরা গাছের শরবত তোমাদের ভাইয়া খেতে পারে, বুঝছো? আমি এগুলো খেতে পারি না, আমি শুধু চুলে ইউজ করি। তোমাদের ভাই আমাকে বলে তুমি খেতে পারো না, আমি বলি আমার খাওয়া দরকার নেই, এগুলো আমার ভাল লাগে না। এই দেখো আমার বেলি ফুলের ফুটে যাবে খুব তাড়াতাড়ি, কলি আসছে তো, কলি সহই আমি কিনে আনছি অবশ্য। আর দেখো ঘাস কি হ হইছে, তুলতে ইচ্ছে করে না, কত সুন্দর লাগে না। দেখো ঘাস ফুল আবার হইছে, থাক না বলো, তোলা লাগবে না। মাশাআল্লাহ কত কিউট লাগে দেখো সবাই, ঘাস ফুলগুলোও অনেক কিউট লাগে। দেখো আমার অ্যালোভেরা গাছের থেকে এই গাছটা বেশি তরতাজা। দেখো এটা কি জঙ্গলের মতো গাছ হয়ে যায়। এই দেখো এই সাইড দিয়ে গাছ হয়ে গেছে। ছাদের উপরে কিন্তু একটু সবুজ ভালো লাগে দেখতে, তাই না বলো? মনে হয় একদম একটা মাঠ, সবুজ মাঠ, মাশাআল্লাহ কত কিউট লাগে। আর আমার অ্যালোভেরা গাছের অনেকগুলো বাচ্চা বের হয়েছে, বলো তো কি করি তোমরা বইলো, হ্যাঁ কমেন্ট করে কি করা যায়, ঠিক আছে বলবা সবাই কেমন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খাও সবাই মিলে, তাড়াতাড়ি খাও। দেখো ছোট বাবু কবুতরটা বের হয়েছে, বুড়ি হাঁটার জন্য বের হয়েছে। যারা কি হয়েছে, আমার একটা ছোট কবুতরের বাচ্চা না, ওরা শিখছে। এই যে এই যে লালটা ওই চালের উপরে চলে গেছে। তারপর আমার শাশুড়ি আমাকে ডাক দিয়েছে যে তোর কবুতর কোথায়? পরে আমি বললাম কেন, উপরেই তো আছে। পরে বাচ্চাটা তো ওরা শিখছে মাত্র।
তারপরে একটু বাঁশ দিয়ে ওদের একটু মানে তাড়া করা হয়েছে আর ছাদের উপরে চলে আসছে।
দেখো সবাই একসাথে কতগুলো বাদাম ভেজে নিয়ে আসছি। এখানে অনেকগুলো বাদাম, অল্প দেখা যায় ভিডিওতে, তো আমি বাদামগুলো ভেজে রেখে দেই, যখন ক্ষুধা লাগবে তখনও খাওয়া যাবে, তাছাড়া নাস্তার টাইমে খাওয়া যাবে। এই যে এক মুঠ, বুঝছো, এক মুঠ নিতে হবে যতটুকু, এক মুঠ নিয়ে দুইটা ডিম, একটা শসা, একটা পেয়ারা, তিন চার ফালি কাঁচা পেঁপে, সকালের নাস্তা, সন্ধ্যার নাস্তা, বুঝছো। আর আমি এখানে পেঁপে খুঁজে এক সরি পেঁপে না পেয়ারা, পেয়ারা একদমই বাজারে কোথাও পাইনি। আমাদের বাজারটা না বুঝছো সব কিছু পাওয়া যায় না, একদম পিচি একটা বাজার, টাকা হলেও পাওয়া যায় না, এরকম এরকম জিনিস আছে বুঝছো। তো তোমরা সবাই আমার ডায়েটগুলো ফলো করতে পারো, ইনশাল্লাহ উপকার পাবে আমি মনে করি। আমি পেয়েছি, তোমরাও পাবে। কে কি জানতে চাও কমেন্ট করবা, ঠিক আছে, আমি জবাব দেব ব্লগ ভিডিওতে, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা ব্লগ ভিডিওটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।